বাংলাদেশে যে ঘটনা ঘটছে তা এক কথায় মানবতা বিরোধী। সে কারণেই আমরা যারা এপারে বাঙালিরা আছি তারা গভীর উদ্বেগের মধ্যে রয়েছে। ও দেশের ওই মানবতা বিরোধী কিছু কাজ মেনে নেওয়া যায় না। রবিবার বিকেলে আন্তর্জাতিক ভারত বাংলাদেশ হিলি সীমান্ত পরিদর্শনে এসে এভাবেই ওপারের উত্তাল পরিবেশ নিয়ে নিজের ক্ষোভ ব্যক্ত করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। পাশাপাশি তিনি আরও জানান, আজ সীমান্ত পরিদর্শনে এসে আমার সাথে সীমান্ত প্রহরত বিএসএফ অফিসারদের কথা হয়েছে। তাদের সাথে কথা বলে জানতে পেরেছি ওপারের অবস্থা বিশেষ ভালো নয়, তবে তারা সব দিক দিয়ে প্রস্তুত রয়েছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আরও বলেন, ওপারের ওই পরিস্থিতির জন্য ভারত সরকার কেবলমাত্র মেডিকেলের ভিসা প্রদান করছে। সে কারণে আগে এই হিলি সীমান্ত দিয়ে প্রতিদিন 500 লোক যাতায়াত করতেন। সেখানে খোঁজ নিয়ে জানতে পারলাম সংখ্যাটা এসে দাঁড়িয়েছে 150-তে। বিজেপির রাজ্য সভাপতি আরও কি বললেন শুনুন।
দেখুন, বাংলাদেশের এই বর্ডার, আমরা হিলি বর্ডার আছে পরিদর্শন করলাম। আমাদের বিএসএফ এর কাছ থেকেও খবর নিলাম, ওপারের ইন্টারনাল অবস্থা ভালো নয়। দ্বিতীয়ত হচ্ছে যে মেডিকেল ভিসা শুধুমাত্র ভারত সরকার এই মুহূর্তে দিচ্ছে, অন্য কোনো ভিসা দিচ্ছে না। এবং তার কারণে যেখানে এই হিলি বর্ডারে প্রতিদিন 500 করে লোক যাতায়াত করতেন, ভারতে আসতেন, সেটার সংখ্যা কমে বর্তমানে 150 হয়ে গেছে।
গ্রেপ্তার বাংলাদেশের সিনিয়র সাংবাদিক মুন্নি সাহা, এই যে সাংবাদিকদের গ্রেপ্তার করা বাংলাদেশে ফৌজদারি দণ্ডবিধি আইনে তার নাম।
দেখুন, বাংলাদেশ যে পথে চলছে, এই পথে চললে পরে এরকমই হবে। সাংবাদিক থেকে শুরু করে সন্ন্যাসী কেউ বাদ যাবে না, এবং এই পথ শেষে ধ্বংসের দিকে যায়। এবং যারা ভাবছে যে আমরা এইভাবে কিছু মানুষকে জেলে বন্দি করে সত্যি ঘটনা চাপা দেবো, সত্যি ঘটনা চাপা দেওয়া যায় না। সত্য ঘটনা সামনে আসবেই এবং তার ফল কিন্তু মারাত্মক হবে।
সুকান্ত, আজ
এজেন্ডা চালিয়ে যায়, অর্থাৎ ভারতকে একটি ধর্মনিরপেক্ষ হিন্দু বহুল দেশ থেকে ইসলাম বহুল দেশে পরিণত করার চেষ্টা তাদের আছে, সেই প্ল্যানিং আছে।
বালিচুরিতে পুলিশ যোগ নিয়ে মুখ্যমন্ত্রী সভাপতি তৎপর প্রশাসন। বালিচুরি রুখতে মুখ্য সচিবের নেতৃত্বে ভিডিও কনফারেন্সে জেলা পুলিশের সঙ্গে আজকে হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, মুখ্যমন্ত্রীর 12-13 বছর শাসন করা হয়ে গেল। 13 বছর পর যদি মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে যে বালি চুরি হচ্ছে, তা তো সত্যি এরকম স্পিডি সরকার, এত এগিয়ে সরকার তো আমরা জীবনে দেখিনি। 12 বছর লাগলো তার কানে পৌঁছতে বালি চুরি হচ্ছে। নাকি ভাগটা ভাইপোর অফিসে যেত, ভাগটা এখন অন্য অফিসে নিয়ে আসতে হবে, ক্যামাক স্ট্রিটের অফিস থেকে অন্য অফিসে পৌঁছতে হবে, এই নিয়ে লড়াই।
শৃঙ্খলা রক্ষা কমিটির একাধিক কমিটিতে আধিক্য দলের প্রবীণ নেতাদের, এ নিয়ে মুখ খুললেন অভিষেক। দল যাদের যোগ্য মনে করেছে তাদের দায়িত্ব দিয়েছে। অভিষেক আর মমতার কি দ্বন্দ্বকে আরো প্রকাশ্যে আসছে?
দেখুন, অপেক্ষা করুন, তবে তো কলির সন্ধে, আরও অনেক কিছু দেখতে পাবেন। আর শৃঙ্খলা রক্ষা কি, দলের মধ্যে শৃঙ্খলা নেই, মুখ্যমন্ত্রী নিজেই শৃঙ্খলা রাখেন না, তার আবার শৃঙ্খলা।
অভিষেককে ফুল টাইম পুলিশ মন্ত্রী চাইছিলেন হুমায়ুন, সেই দাবি খারিজ করেছেন অভিষেক নিজেই।
দেখুন, এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেপুটি মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করেছেন, তিনি স্বীকার করুন না স্বীকার করুন, আমাদের কাছেও তো সব খবর আসে ওদের ঘরের। তো সেটা দিদিমণি মেনে নেননি, কারণ দিদিমণি জানে যে উনি যদি ডেপুটি চিফ মিনিস্টার হন 6 মাসের মধ্যে মুখ্যমন্ত্রীরও পদ থাকবে না। এখন লড়াই চলছে কে মুখ্যমন্ত্রী হবে, আগামী দিনে ভাইপো হবে না অন্য কেউ হবে, সেই নিয়ে লড়াই। পারিবারিক প্রপার্টি, যাকে ভাগ দেবে দেবে, যেমন বাবা সম্পত্তির ভাগ, জমির ভাগ দিয়ে যায়, কখনো ছেলেকে দেয়, কখনো অন্য কাউকে দেয়, অন্য ছেলেকে বেশি দেয়, কোনো ছেলেকে কম দেয়। তো এটা তো প্রাইভেট প্রপার্টি দলটা, তো যাকে দেয় দেবে।
তৃণমূলের রদবদল জল্পনার মধ্যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য অভিষেকের, তিনি তার কর্তব্য করেছেন, রেজাল্টের ভিত্তিতে কিছু প্রস্তাব দিয়েছেন মাত্র।
দেখুন, এখন নিজেদের মধ্যে গন্ডগোল চলছে, সেই গন্ডগোল।